নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রমজানের একেবারে শেষ দিকে এসে আমরা চলে এসেছি। এক্ষেত্রে আমরা খুব খেয়াল করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, তিনি যেভাবে রমজান মাসে রোজা রেখেছেন, রোজা রাখতে বলেছেন, ঠিক এভাবে রমজানের পরে শাওয়াল মাসে আরও ছয়টা রোজা রাখার গুরুত্ব তিনি প্রদান করেছেন, যেটাকে আমরা সহজ ভাষায় ছয় রোজা বলে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখলো এবং পরবর্তীতে শাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো, কেমন যেন এই ব্যক্তি সারা বছর রোজা রাখলো। কেন এই কথাটা? আপনি সহজ একটা অনুমেয় হিসাব করেন, রমজানের তিরিশটা রোজা আর সাথে আরো ছয়টা রোজা, ছত্রিশটা রোজা। তো স্বাভাবিক ফজিলত আমরা জানি একে দশ, একে যদি দশ হয়ে থাকে তাহলে আমাদের এক তিরিশটা রোজার কারণে তিনশো, আর ছয়টা রোজার কারণে আরো ষাট, তার মানে তিনশো ষাট। তো সহজ কথায় তিনশো ষাট দিন রোজা রাখার ফজিলত চলে আসতেছে। তার মানে আপনি আমি যদি রমজান মাসের রোজা এবং শাওয়ালের সেই রোজাগুলো রাখি, তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের আমল নামায় পূর্ণ এক বছর রোজা রাখার ফজিলত লেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শাওয়ালের এই ছয়টা রোজাও রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।